Welcome back to my YouTube channel. ওই যে দূরে যে নৌকাটি আছে ঠিক ওইখানে হচ্ছে ঘাট। তো আমাদের এই বাইকটি নিয়ে ঠিক চালিয়ে ওই নৌকার ওই কাছে যেতে হবে। এইখানে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন আপনারা কাঠের, ঠিক এর উপর দিয়ে আর কি পার হতে হবে। পার হয়ে একদম ঠিক তার পরের যে নৌকাটি দেখতে পাচ্ছেন ঠিক ওইখানে আর কি আমাদের বাইক নিয়ে যেতে হবে। তো এখানে আরও অনেক বাইক এবং অনেকেই অপেক্ষা করতেছে। তো লোকজন বেশি হলেই দেখা যাচ্ছে যে আমাদের নৌকাতে যেতে হবে। তো অলরেডি আমরা নৌকায় এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কাঠ। এই কাঠ শুধু নয়, আপনারা ওপার থেকে এপারে অনেকেই অনেক জিনিস নিয়ে আসে এবং তারা তারা স্যালো নৌকার মাধ্যমে পারাপার করে। তো এইখানে দেখতে পাচ্ছেন ওই কাঠগুলো এই ঘোড়ার মাধ্যমে আনা হয়েছে। এই ঘোড়ার একটি গাড়ি ছিল, তো ওই ঘোড়ার গাড়ির মাধ্যমে ওই কাঠগুলো এনে ওখানে রাখা হয়েছে। এখন এই ঘোড়াটিকে গোসল করানো হচ্ছে তিস্তা নদীতে।